প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে একটি বড়, সুন্দর এবং অভিজাত ফ্ল্যাট দেখাবো। মেরাজনগর সি ব্লকে এই ফ্ল্যাটটি অবস্থিত, যেটি রায়েরবাগ বাস স্টেশন থেকে দক্ষিণ দিকে যেতে হয়। প্রিয় দর্শক, ফ্ল্যাটের আমরা ড্রয়িং ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছি। আমরা সামনের দিকে এগুচ্ছি। তিনটি বেডরুম আমরা ফ্ল্যাটে দেখতে পাবো। আমরা একটি বেডরুমে প্রবেশ করব। হ্যাঁ, ফার্স্ট বেডরুমে প্রবেশ করলাম। অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা দেখতে পাচ্ছি। ফ্ল্যাটের শতভাগ কাজ সমাপ্ত হয়েছে। টাইলস, দরজা, জানালা, ফিটিংস এগুলি খুবই মানসম্মতভাবে রুচিসম্মত জিনিস লাগানো হয়েছে। আমরা অ্যাটাচ বাথরুমটা দেখতে পেলাম, হাই কমোডের একটি অ্যাটাচ বাথরুম। আমরা এই বেডরুম থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, ড্রয়িং ডাইনিং স্পেসে আবার ফিরে আসলাম। আমরা হাতের বাম পাশে কমন টয়লেটটিতে প্রবেশ করব। হ্যাঁ, কমন টয়লেটটি আপনারা দেখতে পাচ্ছেন, লো কমোডের একটি কমন টয়লেট। তারপরে আমরা সেকেন্ড বেডরুমে চলে যাব। এটা মাস্টার বেডরুম, অনেক বড়, খুব সুন্দর, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ বাথরুম। আমরা সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, এটা আমরা অ্যাটাচ বাথরুমে প্রবেশ করলাম, দেখতে পেলাম, এবং পাশেই বারান্দা, সুন্দর এবং বড় একটা বারান্দা আছে। প্রিয় দর্শক, দশতলা ভবনের চারতলাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। আমরা মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছি। আমরা এই রুম থেকে বের হয়ে আবার ড্রয়িং ডাইনিং স্পেসে ফিরে আসলাম। আমরা হাতের ডান দিকে কিচেন রুমটি দেখব। হ্যাঁ, কিচেন রুমে প্রবেশ করছি। প্রিয় দর্শক, তাক করা সুন্দর সিমসাম এবং গুছানো একটি কিচেন রুম আমরা দেখতে পাচ্ছি। মাঝারি মানের এই কিচেন রুমটি খুবই সুন্দর। আমরা বের হয়ে থার্ড বেডরুমে এখন প্রবেশ করব। এটা এই ফ্ল্যাটের থার্ড বেডরুম, চিলড্রেন বেডরুমও বলা যায়। এটা উত্তর পাশে অবস্থিত। আমরা জানালাটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ফ্ল্যাটের এই জাতীয় ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা নিত্য নতুন বিভিন্ন ফ্ল্যাটের ভিডিও আমাদের এই পেজে আপলোড করে থাকি। আমরা থার্ড বেডরুম থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। বের হয়ে দেখতে পাচ্ছি ড্রয়িং ডাইনিং স্পেসটি। হ্যাঁ, সামনের যে দরজাটা দেখা যাচ্ছে এটা এন্ট্রান্স অ্যান্ড এক্সিট, অর্থাৎ প্রবেশ দরজা। এই দরজা দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করতে হবে।
আমরা ফ্ল্যাটের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখলাম। প্রিয় দর্শক, ১০ তলা ভবনের চারতলাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি বারান্দা, ড্রয়িং ডাইনিং একত্রে সুবিশাল এবং একটি কিচেন। এই হলো ফ্ল্যাটের মোটামুটি সারমর্ম। যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন বা যারা ফ্ল্যাটটি কেনার আগ্রহ আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, ফ্ল্যাটের বিভিন্ন অংশ আমরা দেখতে পাচ্ছি। ফ্ল্যাটটির কাজ শতভাগ শেষ হয়েছে। আপনারা ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।